ভারতী, কল্লোল, কৃত্তিবাস বাংলা সাহিত্যের তিন যুগের এই পত্রিকাগুলোর লেখক গোষ্ঠীর সঙ্গে তার সমান হৃদ্যতা ছিল। তিনি বিখ্যাত নাট্য সাপ্তাহিক নাচঘরের ও প্রথম চলচ্চিত্র সাপ্তাহিক বায়োস্কোপের পরিচালক ছিলেন। সাহিত্য জীবনে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, অক্ষয় বড়াল, কান্তকবি নজরুল, মোহিতলাল এবং সত্যেন্দ্রনাথ দত্তের অন্তরঙ্গ ছিলেন। কবি ও লেখক নরেন্দ্রদেব জন্মগ্রহণ করেন সাতই জুলাই আঠেরোশো অষ্টআশি সালে এবং প্রয়াত হন উনিশশো একাত্তর সালের উনিশে এপ্রিল। সুস্থ লিভার হল সুস্থ জীবনের ভিত্তি। আপনার লিভারের স্বাস্থ্য আপনার পরিবেশের স্বাস্থ্যের প্রতিফলন ঘটায়। আপনার প্রতিটি চুমুক এবং খাবার আপনার লিভারের স্বাস্থ্যকে গঠন করে। আপনি আপনার লিভারকে শরীরকে সুস্থ করতে এবং নিজেকে সুস্থ করতে সহায়তা করতে পারেন। আজকের স্বাস্থ্যকর পরিবর্তন লিভার রোগের ঝুঁকি পঞ্চাশ শতাংশ কমাতে পারে। বিশ্ব লিভার দিবস দু হাজার পঁচিশের প্রতিপাদ্য হল খাদ্যই ওষুধ। সুষম পুষ্টি কিভাবে লিভারের স্বাস্থ্যের জন্যে যুগান্তকারী হতে পারে তা আমরা উদযাপন করি। ফলমূল, শাকসবজি, শস্যদানা এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ একটি সুষম খাদ্য রোগ প্রতিরোধে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা সমর্থন করে। প্রাপ্তবয়স্কদের মধ্যে লিভারের ওজন প্রায় তিন পাউন্ড, যা সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বিভিন্ন কার্য সম্পাদন করে, যেমন বিপাক, ডিটক্সিফিকেশন, পিত্ত উৎপাদন, ভিটামিন এবং খনিজ পদার্থের সঞ্চয় প্রভৃতি। বিশ্ব লিভার দিবসের উদ্দেশ্য সচেতনতা। এটি লিভার সম্পর্কিত রোগ এবং লিভারের স্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য একটি স্মারক হিসেবে কাজ করে। অনেক মানুষ hepatitis, fatty liver disease, cirrhosis এবং লিভার ক্যান্সারের মতো লিভারের রোগের ঝুঁকির কারণ, লক্ষণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে অবগত নন। বিশ্ব লিভার দিবস হেপাটাইটিস ভাইরাসের বিরুদ্ধে টিকাদান, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলা এবং হেপাটাইটিস ভাইরাসের সংক্রমণ রোধে নিরাপদ আচরণ অনুশীলনের মতো প্রতিরোধ কৌশলগুলোর গুরুত্বের উপর জোর দেয়। বিশ্ব লিভার দিবসে আসুন আমরা লিভার সম্পর্কে সচেতন হই এবং আমাদের শরীর সুস্থ রাখি। আজ উনিশে এপ্রিল বিশ্ব লিভার দিবস।
এবারে চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এ নিয়ে চিঠি লিখেছেন অঞ্জলি ভট্টাচার্য, উনতিরিশের দুই কালীনাথ মুন্সি লেন, বরানগর, কলকাতা থেকে। সকালবেলায় ঘুম ভাঙল ল্যান্ডফোনের আওয়াজে। ঘড়িতে তখনও ছটা বাজেনি। ফোন ধরতেই বোন বলল, আমার নাতি হয়েছে দিদি গত রাতে দুটো বেজে চল্লিশ মিনিটে। পাঁজিতে একটু দেখো তো কি রাশি, কি গণ, কি যোগে জন্ম হয়েছে। হ্যাঁ বন্ধু, এভাবেই দিনটা শুরু হলো, মানে পাঁজি দেখে। টাচ স্ক্রিনের জীবনে বাঙালির পাঁজি এভাবেই বর্তমান। এটা ঠিক পাঁজির ব্যবহার আগের তুলনায় অনেক কমে গেছে, তবে গুরুত্ব এখনও আছে। ভারতের ঐতিহ্যগত দিক দিয়ে পাঁজির উল্লেখ কিন্তু রামায়ণ মহাভারতেও আছে। হিন্দু ক্যালেন্ডারের বিশেষ করে পিতামহ ভীষ্মের মৃত্যুর সময়কাল আর কুরুক্ষেত্রের যুদ্ধের সময়কাল সংক্রান্ত তথ্যে বিশেষ হিন্দু পঞ্জিকা বা পাঁজি চন্দ্রমাস বা তিথি অনুসারে হয়। তবে পরবর্তীকালে ডাক্তার মেঘনাদ সাহার সহায়তায় হিন্দু পঞ্জিকা একটা বৈজ্ঞানিক ভিত্তি পেয়েছিল। মূলত দুটি প্রধান পেশা এই পাঁজির উপর নির্ভরশীল, এক পৌরোহিত্য এবং দুই জ্যোতিষ। ধর্মীয় পুজো পার্বণ থেকে শুরু করে জন্ম, মৃত্যু, বিবাহ, গৃহপ্রবেশ সবেতেই টাচ স্ক্রিন থেকে তথ্য পেলেও মানুষ কিন্তু সিদ্ধান্ত শেষ পর্যন্ত পাঁজি দেখেই নেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ আর পাঁজি অনুসারে পালন করে না। যেমন কোন দিন কোন সবজি ফল খেতে নেই বা যাত্রা নাস্তি আছে কিনা, কারণ যাত্রা শাস্তি দেখে চলতে গেলে আজকের মানুষের আর কোনো কাজই হবে না। সোশ্যাল মিডিয়ার দৌলতে জ্যোতিষচর্চার এখন বেশ রমরমা। টাচস্ক্রিন এদিক দিয়ে পাঁজির খানিকটা প্রসার ঘটিয়েছে, কারণ সবাই যদি একই জ্যোতিষ সফটওয়্যার আপলোড করে বলতে থাকে তাহলে তো ভিউয়ার পাবে না। তাই একটু আধটু পাঁজি নাড়াচাড়া করতে হয়। দেখাশোনা করে বিয়ের ক্ষেত্রেও রক্ত পরীক্ষার পাশাপাশি আজও জোটক বিচার সমান তালে চলছে। বিশুদ্ধ সিদ্ধান্তের পাঁজিতে বেশ কিছু সমৃদ্ধশালী গবেষণামূলক প্রবন্ধও থাকে, যা যথেষ্ট জ্ঞানবর্ধক। পরিশেষে বলবো, টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি আজও আছে আর ভবিষ্যতেও থাকবে। লিখেছেন অঞ্জলি ভট্টাচার্য, উনতিরিশের দুই কালীনাথ মুন্সি লেন, বরানগর, কলকাতা ছত্রিশ থেকে। মৌসুমী চন্দ্র হায়দারপাড়া শিলিগুড়ি থেকে লিখছেন, নববর্ষ আগমনের প্রাক্কালে পুরাতন বর্ষের এবার বিদায়ের পালা। বাঙালির ঘরে ঘরে শুরু হয়ে গেছে শুভ দিনটিকে বরণ করার নানান জল্পনা কল্পনা। নতুন পঞ্জিকা কিনে সেটিকে পয়লা বৈশাখে প্রথমে পুজো করিয়ে তারপর নাকি ব্যবহারের রীতি ছিল আগে, কারণ সারা বছর ধরে সেইটি যে একমাত্র কাণ্ডারি সাধারণ বাঙালির জীবনে।
শুভ যোগ, শুভযাত্রা, যাত্রা নিষেধ, টিকটিকির শব্দের সাথে শুভাশুভ ফল, এই সব কিছুই যে তার মধ্যে নিহিত। কিন্তু প্রত্যুষা, বর্তমান মানব সভ্যতা চন্দ্রায়নের সাথে মহাকাশে চরাচরের সাথে সম্পর্কিত। টাচস্ক্রিন জীবনে মানুষ এখন মুহূর্তের মধ্যে সব হাতের মুঠোয় আনতে পারছে এক নিমিষে। সেখানে এত হিসেব নিকেশ করে যদি যাত্রা আরম্ভ ও স্থগিত করতে হয়, তাহলে মুহূর্তে স্তব্ধ হয়ে যাবে তার গতিময় জীবন। আজ এই মুহূর্তে যে মানুষটি এক জায়গায়, পরের দিনই তাকে যেতে হচ্ছে হয়তো হাজার হাজার কিলোমিটার দূরে তার প্রয়োজনে। সেখানে তখন বাড়ির মা ঠাকুমার কথায় হয়তো অনিচ্ছাতেই তাকে লঙ্ঘন করতে হয়। যান্ত্রিক জীবনে টাচস্ক্রিন তখন একমাত্র সম্বল তাদের কাছে, যেখানে একটু টাচ করলেই সারা বিশ্বের খবর এসে হাজির হবে। কিন্তু মা ঠাকুমাদের কাছে এই পাঁজিটি বড় প্রিয় এবং পরম আস্থার একটি জিনিস। বিবাহের দিন গণনা, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নতুন জমি কিংবা ভূমি ক্রয়, অমাবস্যা, পূর্ণিমা, নানাবিধ দেবদেবীর পূজা, শুভ সময়, সকল কিছুর জন্যে আজও বাঙালির একমাত্র সম্বল এই পাঁজি। বিজ্ঞানের প্রযুক্তির সাথে সাথে টাচস্ক্রিন জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বাঙালির পাঁজি, যা হাতে আসার সাথে সাথে নিমেষে দুর্গাপূজা, কালীপূজা, ভাইফোঁটার দিনগুলো অবগত হয়ে যাই আমরা। দেবীর আগমন এবং গমন কিসে এবং তার উপর নির্ভর করে নাকি দেশের শুভ ও অশুভ ফল, এই নিয়ে কত আলোচনা শুরু হয়ে যায় মুহূর্তে। দেবীর আগমন নৌকোতে হলে নাকি শস্য শ্যামলা হয় ধরিত্রী, আবার ঘোটকে গমন মানে ছত্রাকার, সাথে সাথে বাড়ির ঠাকুমার কপালে চিন্তার ভাঁজ। এই না হলো বাঙালির পাঁজি। তাই বন্ধু প্রত্যুষা, বলি কি, টাচস্ক্রিন জীবনেও বাঙালির সাথে সাথে জড়িয়ে থাকুক এই পাঁজি জিনিসটি। নতুন বছর সকলের জন্য শুভ হোক। লিখেছেন মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া কাছাড়িপাড়া, মুচিপুকুর পাড়, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, সামনের আর কিছুদিন পর চৈত্র মাসের শেষ, এর সাথে শেষ হয়ে যাবে বাংলার একটা বছর। আবার নতুন বাংলা বছরের শুরুতেই অনুষ্ঠিত হয় নববর্ষের অনুষ্ঠান বা হালখাতা উৎসব। তাই পয়লা বৈশাখ বাঙালির জীবনে একটা আনন্দের দিন, কেননা এই দিনেই মানুষের হাতে আসে নতুন বাংলা ক্যালেন্ডার এবং পঞ্জিকা। বাঁচতে গেলে প্রত্যেক মানুষেরই পাঁজিকে প্রয়োজন হয়। নবজাতকের জন্মের সঙ্গে সঙ্গে তার জন্ম, রাশিফল, তিথি, নক্ষত্র, গণ ইত্যাদি দেখতে ও জানতে হলে পাঁজির প্রয়োজন। মানুষের মৃত্যুর সময়ও দোষ পেল কিনা জানতে পাঁজিকে লাগে। তাছাড়া সকাল থেকে সন্ধে পর্যন্ত একটা দিনের বিভিন্ন রাশিফল, শুভ অশুভের প্রাপ্তি, হারানো প্রভৃতি বিভিন্ন তথ্য আমরা পাঁজি থেকে পেয়ে থাকি। তাই বাঙালির জীবনে পাঁজির গুরুত্ব অপরিসীম। কিন্তু বর্তমানে ডিজিটাল দুনিয়ায় বিজ্ঞানের উন্নতির ফলে মানুষের হাতে চলে এসেছে বিভিন্ন ধরনের উন্নত কম্পিউটার এবং টাচ স্ক্রিন ফোন, যার দৌলতে মানুষ এখন নিমেষেই তার জানতে চাওয়া সমস্ত কিছু তথ্য অনায়াসেই পেয়ে যাচ্ছে। তাই মানুষ এখন আর পাঁজিকে এত গুরুত্ব দিচ্ছে না। যে মায়েদের ছোট্ট বাচ্চাকে ঝোঁক ভুলিয়ে নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খেতে হতো, এখন টাচ স্ক্রিন ফোন হাতে আসায় বাচ্চাদের হাতে তা তুলে দিতেই মায়েদের সমস্যার অনেকখানি সমাধান হয়ে গেছে। তাছাড়া ছাত্রছাত্রীদের কাছে টাচ স্ক্রিন ফোন এখন বন্ধুর মতো হয়ে গেছে। পড়াশুনোর ব্যাপারে তারা এই ফোন ব্যবহার করে বহু উপকৃত হচ্ছে। তাই তারা বই খাতা ফেলে শুধু টাচ স্ক্রিন ফোনের দিকে তাকিয়ে নিজেদের কাজ চালিয়ে যাচ্ছে। তবে এই টাচ স্ক্রিন ফোন ব্যবহার করে অনেকেই বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্তও হয়েছে। লিখেছেন হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া কাছাড়িপাড়া, মুচিপুকুর পাড়, পূর্ব বর্ধমান থেকে। সুষমা বন্দ্যোপাধ্যায়, হিজলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, আমাদের জীবন এখন যন্ত্রের মতো নিষ্প্রাণ। রাত শেষ হয়ে সকালের আলো ফুটলেই আমরা যন্ত্রের মতো ছুটতে থাকি। সময়ের ফাঁকে দরকারে অদরকারে নিত্য নতুন বাহারি খবরে ঠাসা টাচ স্ক্রিনে চোখ বুলিয়ে নেওয়া প্রায় অভ্যাসে পরিণত হয়ে গেছে। একে অপরের কুশল সংবাদটুকু নেওয়ারও সময় নেই, কারণ ট্রেনে, বাসে, ভিড়ে, এমনকি যেখানে যতটুকু সময় ততটুকুই টাচ স্ক্রিনের কবলের আওতায় পড়ে থাকি আমরা। কিন্তু এমনটা তো ছিল না। তিথি, নক্ষত্র, পাঁজি, পুঁথি, খবরের কাগজ, ল্যান্ডফোন সকলকে এক সূত্রে বেঁধে রাখত। তবে যাই বলি না কেন, এখনও আমাদের পরিবারের সামাজিক ব্যবস্থায় কোনো শুভ কাজে খোঁজ পড়ে সেই পঞ্জিকায়। আর বাঙালির নববর্ষে তো কথাই নেই, ছাপাখানা থেকে বেরোনো মাত্র আগে চাই পঞ্জিকা, কারণ কোন তিথিতে অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, শুভ বিবাহ, উপনয়ন এসব তিথি নক্ষত্র দিনক্ষণ নির্ণয়ে অবশ্যই চাই পঞ্জিকা। এখন হয়তো আমরা অনেকেই টাচ স্ক্রিনে চোখ রাখি ভালো মন্দ দিনক্ষণ রাশিফল তা এক ক্লিকেই জানা যাবে বলে। তবে সেসব খবরের সত্যতা যাচাই করা খুবই কঠিন। কিন্তু পঞ্জিকা যেভাবে আমাদের পূজা অর্চনা, বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশনের দিনক্ষণ, তিথি নক্ষত্রে যেভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছিল, বাঙালির জীবনে পঞ্জিকার গুরুত্বপূর্ণ ভূমিকা আজও অটুট এবং এই ভূমিকা কখনোই হারিয়ে যাবে না। লিখেছেন সুষমা বন্দ্যোপাধ্যায়, হিজলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে।
বাঙালির সাংস্কৃতিক মনন চর্চার অন্তরে বাহিরে একটা দীর্ঘ সময়কাল পরিব্যাপ্ত হয়ে আছে গৌরবের পূর্ণচ্ছটায়। আর বাঙালির গৌরবের পুনর্বিচার উত্তর বিচারের যে দুইজন আজও স্বমহিমায় স্বতন্ত্র বিরাজিত, তারা অবশ্যই রবীন্দ্র নজরুল। রবীন্দ্রনাথ লিখলেন, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। আর নজরুল লিখলেন, হেথা স্রষ্টার ভজন আলয়, এই দেহ এই মন। সত্যি আমাদের এই জন্মের দুই তীর্থ দর্শন রবীন্দ্র নজরুল, তাই অন্য কোনো বিষয় নয়। আপন শ্রদ্ধাঞ্জলি কবিদ্বয়ের চরণে নিবেদিত হোক সারা মে মাস জুড়ে। অবশ্যই দুশো শব্দের মধ্যে লিখুন এ বিষয়ে, রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। চিঠি লিখবেন এই ঠিকানায় A I R Pratyusha at the rate of Gmail dot com. এছাড়াও সাধারণ ডাকযোগে আপনি আপনার পত্র পাঠাতে পারেন আকাশবাণী কেন্দ্রে। অবশ্যই চিঠি লিখবেন দুশো শব্দের মধ্যে এবং তা পৌঁছানো চাই মাসের পঁচিশ তারিখের মধ্যে। প্রত্যুষার মে মাসের চিঠির বিষয় রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। প্রত্যুষার এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি।